আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়া পালং শাক। তো এখানে আমি একটা প্যান বসাইছি, প্যানটা গরম হলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এখানে আমি 5 থেকে 6টা পেঁয়াজ কুচি করে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বাদামি কালার হলে আমি এখানে সব মশলা দিয়ে দেবো। যেহেতু আমি শাক রান্না করবো, শাকে বেশি পরিমাণ মশলা দেবো না। এখানে আমি আধা টেবিল চামচ রসুন বাটা আর 4 চামচের আধা চামচ জিরা বাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে একটু পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। এখানে আমি 1.5 চামচ লবণ দিয়ে দেবো। এখানে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, সেটাও এখন দিয়ে দেবো। এখানে একটু পানি দিয়ে আমি মশলাটা আবারও একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো শেষ। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। আমি এখানে বড় চিংড়ি নিছি, আপনারা ছোটো চিংড়িও নিতে পারেন। আমার কাছে ছোটো চিংড়ি ছিল না, তাই আমি বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। ছোটো চিংড়ি দিয়ে রান্না করলেই ভালো হয়, যেহেতু আমাদের ঘরে সবাই চিংড়ি মাছ পছন্দ করে, সেই জন্য আমি বড় চিংড়ি দিয়ে রান্না করছি। আর চিংড়ি মাছ দিয়ে যাই রান্না করে সব কিছুই ভালো হয়। এখানে একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে ছোটো ছোটো করে আলু কেটে রাখছিলাম, আলুটা এখন দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আলুটা একটু ভালোভাবে রান্না করব। আলুটা সিদ্ধ হলে আমি এখানে শাক দিয়ে দেবো। যেহেতু আমি শাক দিয়ে ভালো বেশি রান্না করব না বেশিক্ষণ, শাকের কালার নষ্ট হয়ে যাবে। শাকগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি 2 আটি শাক নিয়েছিলাম, 2 এক কেটে পরিষ্কার করে রাখছি। শাকটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা উঠিয়ে আমি এখন নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দেবো।
আমি আবার একটু ঢাকনা দিয়ে শাকটা ভালোভাবে রান্না করব। এখানে আমি কোনো পানি ব্যবহার করি না, শাক থেকে পানি বের হয়েছে। শাক আমার হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।